একবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে।
জমজমাট চলছে। Dev Subhashree আসছে একসাথে। কে সুন্দর লাগে করছে না, অবাক করা লাগছে। ও দেখাবো তোমাকে। হ্যাঁ,
প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার ভয় আমার নেই।
লেডি সুপারস্টার বলে কথা।
আমার নেক্সট কোয়েশ্চেন, লাস্ট 10 বছরে তোমাদের যত সিনেমা এসেছে, একটা ফ্যান ওয়ার চলেছে, প্রচুর ঝগড়া ঝাঁটি সবার মধ্যে অনেক কিছু চলেছে, আবার অনেকে একসাথে মিস করেছে তোমাদেরকে। লাস্ট যখন খাদান এসেছিল, তোমারও সিনেমা এসেছিল একসাথে,
কি নাম ছিল সিনেমার?
সিনেমা সন্তান আবার কি,
সন্তান সন্তান সন্তান।
হ্যাঁ, তো একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের সেই সময়গুলোতে?
সি, এবারে অ্যাক্টিং করবো না সত্যি কথা বলবো?
না না, সত্যি কথা, সব সত্যি কথা।
সত্যি কথা। আগে সি, আমি কি বলবো, মানে সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। Again again, half truth is dangerous, let me complete the sentence. যেটা বলছিলাম, সবই যখন আমার বলছি, সি আমি আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ। মানে না টাকার জন্য নয়, টাকা লাগানোর কথা না, আমার প্যাশনটাই আলাদা। আমার এমন কিছু করতে চাই যেটা বাংলা ছবি ইতিহাস হয়ে থাকবে। কারণ আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে ভয় পেয়ে, মনে হচ্ছে আমরা যে যা করছে সেরকম ভাবেই চলতে হবে, সেটা আমার মনের মধ্যে নেই।
তুমি ডাউনলোড করে এসেছি, যেটা ইয়ে
খাদান সন্তান নিয়ে বলি, আমার যখন প্রথম প্রোডাকশন হাউস খুলেছিলাম, আমি যদি ধূমকেতুকে একটু সরিয়ে রাখি, ধূমকেতুতেও আসবো, তো আমি প্রথম ফোনটা রাজ চক্রবর্তীকে করি।
দেখাবো।
কি আমার মনে হয়েছিল আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না।
লাইভ।
তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share a very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে, আর আমরা ভুলেও যাই, আমাদের ওই লাগেজটা নেই। তো সেই জন্য এই কথাটা বলতে পারি কি রাজ চক্রবর্তীও কোথাও আমারই মনে হয়। অ্যান্ড এবং আমার সো কল ফার্স্ট প্রোডাকশন যেটা এখন 10 বছর পর রিলিজ হচ্ছে, তার প্রথম নায়িকা Shubhashree. তো কোথাও যেন ভালো লাগে, কিন্তু খারাপও লাগে মাঝে মাঝে যখন কেউ সন্তান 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 করে। আমার Raj, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল সেটা আমাকে কষ্ট দিয়েছিল। কে হাসিটা না হলেও চলতো। তো আমি সায়ন্তন, আমরা ট্যুরেই ছিলাম, আমার কাছে এলো সায়ন্তন, বাসের মধ্যে ছিল খাদানে। আমি সায়ন্তন জিজ্ঞেস করলাম আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? তো দাদা আমরা টপ গিয়ারে আছি। না না, আমাদের গিয়ারটা চেঞ্জ হবে, আরো 10 লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে। But jokes apart, I think এটা ইম্যাচুর, এমনি একটা মনের জন্য বললাম।
এইটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো ক্যা বাত।
ও
আরো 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 বেশি করে হাসবো, because আমি চাই ওর প্রোডাকশন হাউস অনেক বড় জায়গায় যাক।
কারেক্ট আছে একদম।
আচ্ছা দেবদা, যদি
হ্যাঁ বেটা, সব প্রশ্ন আমাকেই কর।
না না একসাথে একসাথে, ঠিক আছে, আমি shubhoshree কে আগে করছি এই প্রশ্নটা। যদি দেবদার বায়োপিক হয়, যদি দেবদার কখনো বায়োপিক হয়, তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হ্যাঁ, এটা কোনো প্রশ্ন হলো?
তুমি করবে?
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
পারবো না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দেবদা?
বায়োপিকটা এখন দরকার নেই। না না, but jokes apart, see I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনাল গুলিয়ে ফেলেছি।
বলছে না।
Was it a personal question?
না, তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে dev.
না না, পার্সোনাল না।
Okay, I think হ্যাঁ, shubhoshree রোলটা shubhoshree করা উচিত।
আর যদি shubhoshree কে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে?
10 বছর ব্রেকআপের পর কথা হয়েছে, ভাবছে দেখে এই রুম থেকে দেখলে নিয়ে হাসতে মরে যাবে।
ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি dev এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা যাক।
হ্যাঁ আচ্ছা, আমি করে দেবো, চলো।
ঠিক আছে, তাহলে চান্স আছে আবার দুজনকে একসাথে দেখার। তোমরা দুজন দুজনকে একটা ওয়ার্ডে কিভাবে ডেসক্রাইব করবে? একটা ওয়ার্ডে না,
ওয়ার্ড না, সেন্টেন্স দিয়ে করতে, আমাকে নিয়ে একটা ওয়ার্ডে হবে না, সম্ভব না, একটা পোয়েট্রি লিখতে হবে।
ঠিক আছে, সেটা হ্যাঁ সেন্টেন্স হতে পারে, সেটা গানও হতে পারে, কোনো একটা গান দিয়ে ধরো দুজন দুজনকে।
বলো।
গানই করি।
নিশ্চয়ই, আরো ভালো।
গান গাইবে? ওয়াও,
বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে নেয়। I think this is the perfect song for him.
এটা কমপ্লিমেন্ট ছিল না ঠুকলো গো, বুঝতে পারলাম না। দিল দিল,
না, দিইনি। আমি যা বলি হার্ট মন থেকে বলি।
বাহ, ও তো জিতে যাচ্ছে ভাই।
দেবদা,
জেতার কি আছে, আমরা এখন টিম।
ও ইয়া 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 ইয়া, হ্যাঁ আমি কি ডিসাইড করবো?
তুমি
আরে বলো।
আরে গান ভাবছি, তোমার মতো মুখস্থ করে আসিনি না, ভাবিনি উত্তর দিতে হবে। ওকে, I think যদি গান হয় তো আমার মনে হয় কি এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বা বসে আছি, বন্ধুরা এলোমেলো ফ্রম চ্যালেঞ্জ।
মনে পড়লো সেই দিনটা? দিনগুলো মনে পড়ছে? এই গানগুলো শুনলেই কত সুন্দর সুন্দর স্মৃতি মনে পড়ে আমাদের সবার,
ও
সত্যি।
আরে এই রুমাল দে ওকে,
দু লাইন গান গাইতে বলছে।
গান গাইবো।
আমরা অনেক
এইটা ও খুব ভালো গান গায়।
বন্ধুরা এলোমেলো হয়ে যাবে একবার, তাহলে দেবদা গাইবে? দেবদা একবার।
এই নীল কোথায় আছিস? আয় তো।
ওখানে কি বসে আছে লোক, অডিয়েন্স?
ঈশান তুই গা। কি ছিল লাইনটা? বন্ধুরা এলোমেলো মুঠো করে নিয়ে এলো সূর্যের কলেজের হাসে বাংলোর ক্যাম্পাসে এক মুঠো ছুটির কমাল রাপ্পা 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 বাপ্পা।
তারা রাপ্তা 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 তারা রাপ্তা রাপ্তা।
পেরেছি আমি।
অডিয়েন্স দেখায় না তো,
ওকে,
আমরা শুনেছি দেবদা, তুমি যখন প্রোডাকশন হাউস খুলছিলে তুমি বলেছিলে আমার প্রথম প্রোডাকশনে shubhoshree হিরোইন হবে, এটা কি সত্যি?
এদিকে একটু আগে দেখাবে।
এক্সকিউজ মি, ওটা আমি বলেছিলাম
তুমি বলেছিলে?
যে তুমি যখন, হ্যাঁ, তুমি যখন প্রোডাকশন হাউস খুলবে তখন যেন ফার্স্ট হিরোইন আমিই হই।
একটু ভুল ইনফরমেশন ছিল আমার কাছে।
কন্টেন্ট পড়ছে এখান থেকে, ওইখান থেকে, এইখান থেকে, এইখান থেকে। Yeah, but that's true.
কে একজন বললো দেবদা কথা রাখেনি।
এটা সত্যি, এটা সত্যি কি আমরা যখন আমাদের দিনে আমাদের এরকমও সময় গেছে কি আমরা প্রডিউসার পাইনি একটা সময়, আমরা এরকম সময় গেছে কি বড় বড় ডিরেক্টররা না বলে দিয়েছিল আমাদের সাথে ছবি করার জন্য প্রোডাকশন হাউস। তো আমি সাউথ থেকে ডিরেক্টর নিয়ে এসলাম শঙ্করি আগে। তো তখনই বলেছিলাম একদিন আমি প্রডিউসার হব, মানে এই যে প্রডিউসারের পায়ে পড়ে ডিরেক্টরদেরকে কনভিন্স করানো, তখন ও বলছে হ্যাঁ একদিন তুমি হবে, যতটুকু আমার মনে আছে, আমি জানি না পুরোটা মনে নেই, কি যদি হয়।
ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে করার চেষ্টা করছি। তো আমার মনে আছে আমি বলেছিলাম কি একদিন আমি প্রডিউসার হবো, এই ভিক্ষে চাওয়াটা বন্ধ হবে, কে ইউনো আমার সঙ্গে ছবি করো। তো তখন বলছে হ্যাঁ তুমি নিশ্চয়ই হবে, যদি হও তো আমাকে নিতে হবে। তো I think that's how it connected.
Shubhashree, 10 বছর পর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারকে এখন যে জায়গায় তুমি দেখছো, তোমার দেখে কি মনে হয়?
Really proud of him, seriously, because দেখো, দেখতে গেলে আমরা একসাথে আমাদের ক্যারিয়ারের জার্নি শুরু করেছি। সো সেই জায়গা থেকে কতটা হার্ড ওয়ার্কিং, কতটা ওয়ার্কাহলিক, কাজ নিয়ে কতটা ভাবতে পারে, সেটা অবশ্যই আমি খুব কাছ থেকে একটা সময় দেখেছি। এবং তার সাথে সাথে এখন যখন দেখি যে যেভাবে ও নিজের কাজগুলোকে, স্পেশালি আমার ওর অনেকগুলো ছবি দেখা আছে, যেমন টনিক দেখেছি, প্রজাপতি দেখেছি, রিসেন্টলি আমি খাদান নিয়েই বলতে চাই যে he has been always, মানে এটা কিন্তু এখন বলে নয়, he has been always সবসময় খুব ইনভলভড একজন আর্টিস্ট।
ব্রেকআপের পরে হবে 3 2 বছর
এবং সেই জায়গা থেকে যখন নিজে প্রডিউসার হয়েছে, সেখান থেকে তো আরও বেশি ইনভলভমেন্ট বেড়ে গেছে। এবং
প্রডিউসার হয়েছে।
যেটা ও বললো যে হিস্ট্রি ক্রিয়েট করতে চায়, সেটা সবসময় ওর মধ্যে ছিল যে
লাইফ
প্রডিউসারের কাজ।
আমাদের ইন্ডাস্ট্রির জন্য ও কাজ করে, not only for himself.
ইনভেস্ট করা Produce
তো that is amazing.
সবাই মিলে। আচ্ছা, তোমরা দুজন মনে করো যে তোমরা 10 বছর আগে আছো,
পিছনে।
এটা 2015, হ্যাঁ 2015 সালে দাঁড়িয়ে, আজ থেকে 10 বছর আগে দাঁড়িয়ে তুমি শুভশ্রীকে কি প্রশ্ন করতে চাও আর তুমি দেবদাকে কি প্রশ্ন করতে চাও?
হুম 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 সি, যেটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এমন কোনো প্রশ্ন নেই যেটা আমি আমার মনে হয় না ওর, আমি যেটা জানি না তার উত্তর, আর এমন কিছু নেই যেটা আমি ওর কাছে চাইবো সেটা আমার কাছে নেই, বা আমি এমন কিছু দেবো যেটা ওর কাছে নেই। আমি এটুকু বলতে পারি যে 10 বছর আগের আমি বা 10 বছর আগের ও, 10 বছরটা ইম্পর্টেন্ট না, সত্যি কথা বলছি। 10 বছর পর আমরা যে ভালো আছি, আমরা আমাদের ঘর সংসার, ক্যারিয়ার, ফ্যান্স, সিনেমা, বাবা মা সবাইকে আগলে রেখেছি, এটা পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি, এইটাই বড় কথা। স্মৃতি মুছে যায়, নতুন স্মৃতি আসে, মানুষ চলে যায়, নতুন মানুষ আসে, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে কি নিজেদের প্রতি একটা মিউচুয়াল রেসপেক্ট, কে ঠিক আছে তুমি যেখানে আছো ভালো আছো, ভালো কাজ করছো। তো আমার সত্যি কথা বলতে গেলে 10 বছর পিছনে যেতে চাইছি না, 10 বছর এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো এবং ভালো কাজ করছো, এটাই যেন চালিয়ে যায়। ভগবান কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো থেকো।
আর shubhoshree, তুমি কি বলবে?
10 বছর আগের দেবকে দেখো, এখন সত্যি ওর মতোই আমি হয়তো মনে হবে যে সেম আনসার করছি, কিন্তু এই 10 বছরে আমরা তো সবাই চেঞ্জ হয়েছি। ও একজন ইভলভড পার্সন, আমি একজন অনেক ম্যাচিওর, অনেক এক্সপিরিয়েন্স আমাদের জীবনে এসছে। তো 10 বছর আগে আমি কিরকম ছিলাম আমার নিজেরই মনে নেই, বাট এক্স্যাক্টলি ওর মতোই আমি বলবো যে এখন এই সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে he is doing amazing in his life, মানে not only professionally, পার্সোনালিও। আমরা সবাই এখানে এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র ভালো থাকতে, এবং আমরা যারা পজিটিভ হিউম্যান বিং, যারা পজিটিভিটি পছন্দ করি, তারা সবাই চাইবো যে পৃথিবীতে সবাই সুখী থাকুক। তাই সবাই সুখী থাকলে আমরাও সুখী থাকবো। সো দেবের জন্য তো আমি আরো বিশেষ করে চাইবো যে ও সুখীই থাকুক।
সবাই মিলে কেমন লাগলো বলো প্রশ্ন উত্তর। এবার তুমি কি দেবদাকে কিছু বলতে চাও, কিছু প্রশ্ন করতে চাও?
আরে দাঁড়া, আমি কৌশিকদার কাছে কিছু প্রশ্ন নেই। কৌশিকদা কিছু প্রশ্ন করবে? কৌশিকদার কাছে মাইক পাঠাও।
আমি চলে আসছি, আমি চলে আসছি কৌশিকদার কাছে। দাদা,
আপনারা দেখছেন স্টেজে যে দুজন বসে রয়েছে, দেব এবং shubhoshree, এই এতগুলো বছরে দুজনেই কিন্তু প্রযোজক, দুজনেই প্রডিউসার, শুভশ্রীও প্রডিউসার, দেবও প্রডিউসার। আমি একটাই কথা জানতে চাই, আগামী দিনে এই ধূমকেতুর পরে একে অপরের প্রোডাকশন একসাথে করবেন কিনা আমি জিজ্ঞেস করছি না, একে অপরকে কবে কাস্ট করবেন নিজেদের হাউসে?
আমি তো করেই দিয়েছি প্রথম দিনে, এবার তো ওর পালা। আমি গাইতে পারি কবে আইবে আমার পালারে।
দেবকে অ্যাফোর্ড করার মতো আমার ক্ষমতা নেই সত্যি, he is a mega star after all.
এ ফ্রিতে করবো কেন?
আচ্ছা, দেবদা ফ্রিতে করবে বলেছে ফ্যানরা।
না না, ফ্রিতে করবো না, আমি আমারটা বুঝে নেবো। তুমি অফারটা নিয়ে এসো, কিভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন সেট করতে আমি বুঝে নেবো।
ওকে, ডান ডান।
তাহলে আমরা কি এবার ট্রেলার দেখবো?
ট্রেলার দেখবো। রানাদা, তোমার প্রশ্ন কোথায়? রানাদা হাত তোলো। আরে আমার দু তিনজন আছে প্রশ্ন করবে।
দাঁড়াও,
এই ধ্রুবদা এসছে, ধ্রুবদা প্রশ্ন করবে, ধ্রুবদা প্রশ্ন করতে হবে, করতে হবে।
আমি ওখানে থেকে যাচ্ছি।
হ্যাঁ। দাঁড়িয়ে চল, দাঁড়িয়ে উত্তর দিই।
ধ্রুবদা আছে, ধ্রুবদা।
না, আমি কৌশিকদার মতো এত এত নম্র হয়ে প্রশ্নটা করব না, আমি সবার জন্য প্রশ্নটা করব। আমি যদি স্ক্রিপ্ট লিখি যেখানে তোমরা দুজন কাস্টেড হওয়ার সম্ভাবনা আছে, করবে ইয়েস অর নো?
আমি এক্স্যাক্টলি এই প্রশ্নটা কৌশিক গাঙ্গুলিকেই করতে যাচ্ছিলাম যে এতদিন ধরে কেন কোনো ডিরেক্টর স্ক্রিপ্ট লেখেনি এবং কেন আমাদের কাছে আসেনি।
আরে কৌশিক দা বুম্বাদা ছাড়া, জয়া আহসান ছাড়া কিছু দেখতে পায় না। 10 বছর আগে আমাদেরকে খুঁজে নিয়েছিল, তারপরে ভুলে গেছে।
তো তাহলে আনসারটা কি দাঁড়ালো?
নিজেদের বিপদ ডেকে আনলি কিন্তু। হ্যাঁ, আজকে এটা বলে নিজেদের বিপদ ডেকে আনলি।
আনসারটা হচ্ছে এটাই, আনসারটা হচ্ছে আপনারা লিখুন।
আনসার পাওয়া গেছে তো?
হ্যাঁ ধ্রুবদা আমি আছি।
এবার রানাদা আছে, রানাদা প্রশ্নের মান একটা ছুড়ে দাও রানাদা।
হ্যাঁ,
খুব সবাই, খুব সবাই না, ওটা বলেছি তো, ওটা বলেছি।
আপকি বার 30 পার।
স্লোগানটা কি আরেকবার হবে?
না না না, আমার ট্রেলার লঞ্চ করতে হবে, নাহলে ইউটিউবে দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোন, সোজাসুজি করে বল ভাই, dev Subhasree আবার কবে? অত প্রশ্ন জানি না, আবার কবে dev Subhasree?
আমি কথা দিচ্ছি, দেখো ছবি হবে, কিন্তু যেই ছবিটা আমাদের সামনে 2025 14 আগস্ট যেটা রিলিজ হচ্ছে ধূমকেতু, সেইটা হিট হলে আমরা কেউ নিজেদেরকে আটকাতে পারবো না। জনতাই হচ্ছে আমাদের ভগবান। তোমরা যদি ছবিটাকে, যাদের কাছে আমি পৌঁছচ্ছি সোশ্যাল মিডিয়াতে পাই নাও, কে ধূমকেতু যদি ভালো ব্যবসা করে, ভালো সাফল্য পায়, সি is not that কে আমি স্ক্রিপ্ট লিখি বা shubhoshree স্ক্রিপ্ট লিখে, কাউকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। ও অ্যাজ এ প্রযোজক ছবিটা প্রডিউস করতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার ছবিটা প্রডিউস করতে পারি। শর্ত একটা কি, আমাদের স্ক্রিপ্টটা যেন ভালো লাগতে হবে। তো আমার মনে হয় যখন ভালো স্ক্রিপ্ট পাবো তখন ডেফিনেটলি will say yes. আমি আমার পার্টটা দেখে নেবো, ওর পার্টটা দেখে নেবে, বাট মোর দ্যান that আমার মনে হয় কি ধূমকেতু চলা উচিত। এবং যেটা বললাম যে ট্রেলারটা একটু পরেই দেখতে পাবেন, 2 মিনিটের মধ্যে ট্রেলার দেখাবো। ছবিটা দেখুন। ধূমকেতু প্রচুর পরিশ্রম করেছি। ও একটা ইন্টারভিউতে বলেছে, সেই ইন্টারভিউটা আমি ওকে কারেক্ট করেছিলাম, করতেও চাই পাবলিকলি। অনেকেই বলেছে পরিণত অনেক বেশি, ধূমকেতু আর এখনের মধ্যে
না, আমি নিজেই কারেক্ট করছি, because আমি এটা বলতেও চেয়েছিলাম, সেই সময় সবাই ভীষণ উত্তেজিত হয়ে গেছিল, বাট দেব এবং কেজি সবসময় আমাকে বলছিল যে এই ছবিটা is your one of the best. আমি একটু গ্লিমস দেখে এসেছি রিসেন্টলি, শুধু আমার নয়, এটা আমি বলতে পারি এখানে যতজন কাজ করেছে, দেব, রুডি, আমি, আরো যতজন আর্টিস্ট আছেন, কৌশিক গাঙ্গুলি, আমাদের ডিওপি, সবাই, সকলের বেস্ট কাজ। সো তার জন্য 14ই অগস্ট থেকে তোমাদের কিন্তু হলে, মানে তোমাদের হাতে, এটা তোমাদেরই ছবি, তোমরা সেটা জানো কি? তাই তো? কি হলো?
আমার দেবদা, দেবদা এইভাবে চলে যেও না তুমি প্লিজ, আমি ছাড়বো না কিন্তু,
একসাথে চলো।
কি চাইছো?
আমি ছাড়বো না তোমাকে।
কিচ্ছু করার নেই, তোমায় করতেই হবে, প্লিজ।
তো তোমাদের একটা পারফর্ম করতে হবে একসাথে, একসাথে একটা পারফর্ম করতে হবে
কি?
Yes or no?
সবার জন্য। তুমি হ্যাঁ বলো, না হলে পা ছাড়বো না কিন্তু।
আরে পারফর্ম
তুমি হ্যাঁ বলো, তুমি হ্যাঁ বলো আগে, তুমি হ্যাঁ বলো।
হ্যাঁ কি না?
হ্যালো, এক্সকিউজ মি, ও হ্যাঁ বললেই হয়ে যাবে তো?
পারফর্ম করবো না তো?
ছেড়ে দাঁড়িয়ে আছিস কেন?
এই সরি সরি, শুয়ে পড়বো কি পুরো সাষ্টাঙ্গে?
শুয়ে পড়, পায়ের কাছে শুয়ে পড়। হ্যাঁ শুয়ে পড় পায়ের কাছে। দেবদা বলো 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 বলো, হবে তো একটা পারফর্ম?
এইবার ইয়েস অর নো?
হবে হবে হবে। অডিয়েন্স একসাথে একটা পারফরমেন্স কি চাও তোমরা?
আচ্ছা এমনি এমনি
চাও তো? হ্যাঁ, এতদিন পর জোরে চিৎকার করে বলো কিন্তু, না হলে হবে না। হ্যাঁ, না হলে হবে না, চিৎকার করে সবাই মিলে।
দেশু ফ্যান সকলে মিলে একসাথে হবে কি হবে না?
দেশু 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 দেশু,
দেশু দেশু দেশু।
তুমি আমাকে প্রথমে বললে তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে কিনা, আমি তোমাকে লাস্টে জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে নাচবে?
প্লিজ।
Of course.
ওকে, আমি জানি না লাস্ট ওর সাথে কবে নেচেছিলাম, অনেক বছর হয়ে গেছে, মেমোরিজও নেই। বাট এনিওয়ে, ঠিক আছে, let's go for it. Thank you so much for ধূমকেতুর এই গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য। আবার বলছি, আপনারাই হচ্ছেন আমাদের ভগবান, যা চাইবেন তা তো দিতেই হবে। 14 তারিখে আর আমাদেরকে দেখা যাবে না খুব শীঘ্রই, এবার দেখতে গেলে সিনেমা হলে টিকিট কেটে আসতে হবে। Till then, দেশুর last performance of this year.